আজকে আমার কিচ্ছু ভাল লাগতেছে না।
তোমার কেন ভালো লাগছে না? চলো আমরা ঘুরতে যাই।
ঘুরতেও যেতে পারবো না, আমার একটা পার্সোনাল সমস্যা আছে, ওইটাও আমি তোমারে বলতে পারবো না।
আরে আমি তো তোমার কাছের মানুষ, আমাকে একটু বলো।
এই যে দিল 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 ইমোশনালি অ্যাটাক কইরা। শোনো, আমি একটা ছেলে বিড়াল, আমার কিছু পার্সোনাল কথা আছে, এটা সবাইরে বলা যায় না।
আচ্ছা তুমি আমাকে কানে কানে বলো, আমি একটু শুনি।
না থাক, কান্দে না বলি, কান্দে বললে কানাকানি হয়ে যায়। আমি তোমারই বলি, শোনো, এটা অত্যন্ত পার্সোনাল মিটার। আসলে হইছে কি, হাসু আপা যাওয়ার পরের থেকে আমার হিসু হয় না ঠিক মতো, তাই আমি কোথাও যাইও শান্তি পাই না, বাসায়ও ভাল লাগে না, কিচ্ছুই ভাল লাগে না।
ও এই সমস্যা, আমার কাছে তোমার জন্য একটা সলিউশন আছে।
কিসের লোশন আছে?
এই দেখো সলিউশন।
এই, তুমি কি আমার এত বেশি লুচু মনে করো যে সুন্দর বিড়ালের ছবি দেখাবা আর আমার মুতো ঠিক হয়ে যাবে?
এটা হচ্ছে কিচেন ফ্লেভারের ক্যাট ফুড, যেটা হচ্ছে স্পেশালি ইউরিনারি কেয়ারের জন্য।
ওমা, তাই নাকি?
এটার হচ্ছে তিনটা বেনিফিট, তা হচ্ছে urinary tract system, digestive care and maintenance of urine pH.
ওরে বাবা, এত উপকারিতা তো বিয়ে করলেও পাওয়া যায় না, যতগুলো উপকারিতা এই কিচেন ফ্লেভারের ক্যাট ফুডের মধ্যে আছে। এই ক্যাট ফুডটার যেমন উপকারিতা আছে, তেমন খাইতেও মজা। আর হ্যাঁ, আপনাদের বিড়াল বাবুদের ইউরিনারি ট্র্যাকের সমস্যা দূর করার জন্য অথবা ভবিষ্যতে যেন এরকম কোনো সমস্যা না হয় তার জন্য এই ক্যাট ফুডটা খাওয়াবেন। আরে আরে, আমি খাইতেছিলাম না, ওই শয়তান আব্বা, আমার ক্যাট ফুড দাও। এই, তুমি কি খাবা নাকি? আরে এটা খাওয়ার পর তো আমার মুতো আসতেছে। কতদিন ধরে আমি মুতো দেই না, আমার তো মনে হইতেছে আমার পেট থেকে এখন বঙ্গোপসাগর বেরোইতেছে। উফ, শান্তি শান্তি শান্তি, মুতো দিতে শান্তি, দূর হয়ে গেছে সারা দিনের ক্লান্তি।